আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যাদুর দ্বারা নষ্ট করা যৌন শক্তি ফিরে পাবার তদবির সম্পর্কে। অর্থাৎ জিন কিংবা মানুষের তান্ত্রিকদের জাদুর দ্বারা যদি কারো যৌনশক্তি রোধ করে দেওয়া হয়, যৌনশক্তিকে একেবারে বিনষ্ট করে দেওয়া হয়, যাদের দাম্পত্য জীবন কলহ বেঁধেছে, দাম্পত্য জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, সেই দাম্পত্য জীবন সুখময় করতে, হারানো যৌবন ফিরে পেতে, অর্থাৎ জাদুর দ্বারা নষ্ট করা সেই যৌনশক্তিকে পুনরায় ফিরে পেতে এমন কি তদবির রয়েছে, সেই তদবিরটি সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি কি সেটি আপনারা অবগত হয়েছেন। যদি কোনো ব্যক্তির যৌনশক্তি লোপ পায়, আপনি ডাক্তারি চিকিৎসা করেছেন বা কোনো হেকিমি চিকিৎসা করেছেন, তথাপিও আপনার সেই যৌন যৌবনী শক্তি ফিরে আসছে না, যার ফলে আপনার সংসারের মধ্যে অশান্তি দেখা দিয়েছে, দাম্পত্য জীবন এত দুর্বিষহ হয়ে উঠেছে যে কলহ লেগেই থাকে। কারণ সংসার জীবনে সুখী না হতে পারলে প্রত্যেকটি পরিবারের মধ্যে এমন কলহের সৃষ্টি হয়। অনেকেই রয়েছেন দুষ্ট জিন রয়েছেন, কিছু কুফুরি তান্ত্রিক রয়েছেন, যারা অল্প কিছু পয়সার বিনিময়ে একজনকে মেরে ফেলতেও তারা দ্বিধা করে না। ঠিক তেমনিভাবে একজন মানুষের যৌন শক্তিকেও তারা রোধ করে দিতে পারে বিভিন্ন কুফুরি তন্ত্রমন্ত্রের সাহায্যে। তো যে কারণেই হোক না কেন, যে কোনো জাদুর কারণেই হোক না কেন, কারো যদি যৌনশক্তি নষ্ট হয়ে যায় তাহলে সেই যৌনশক্তিটি ফিরে পাওয়ার জন্য এখন আপনাদেরকে আমি মহাপবিত্র আল কোরআনের কয়েকটি আয়াতের কথা বলবো। সে আয়াতগুলাকে আপনারা জাফরান কালি দ্বারা একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করে তামার মাদুলিতে কিংবা রূপার মাদুলিতে ভরে আপনি যদি সঙ্গে ধারণ করতে পারেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় সেই জাদু বিনষ্ট হয়ে, জাদুর তাসিরগুলা ধ্বংস হয়ে আপনার সেই হারানো যৌন শক্তি বা জীবনী শক্তি ফিরে আসবে ইনশাআল্লাহ, যার ফলে আপনার সে হারানো সুখ ফিরে আসবে, সংসার কলহ দূর হবে, দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। আমরা সেই আয়াতগুলো সম্পর্কে জেনে নিই। আয়াতগুলো হলো মহাপবিত্র আল কোরআনের একুশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল আম্বিয়া। সূরা আল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত। তারপরে রয়েছে সাত নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আরাফ। সূরা আরাফের আঠারো এবং উনিশ নম্বর আয়াত। এই আঠারো নম্বর আয়াতের প্রথম অংশটুকু বাদ দিয়ে বাকিটুকু। তারপরে রয়েছে সূরা ইউনুস। মহাপবিত্র আল কোরআনের দশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইউনুস। সূরা ইউনুসের একাশি নম্বর আয়াতের প্রথম কিছু অংশ বাদ দিয়ে বাকিটুকু। তারপরে রয়েছে সতেরো নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা বনি ইসরাইল অথবা আল ইসরা, এটির একাশি নম্বর আয়াত। এই আয়াতের অংশটুকু লিখে আপনারা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন, লিখে শরীরে ধারণ করবেন। এর বিনিময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের বরকতে আপনার হারানো যৌবন শক্তি ফিরে আসবে, জাদুগুলা ধ্বংস হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে পুনরায় একটু বলে দিই, মহাপবিত্র আল কোরআনের একুশ নম্বর সূরাটির নাম হচ্ছে আল আম্বিয়া। আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতটি হচ্ছে আউয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যি ফাআলাইয়ুমিনুন। তারপরে সূরা আরাফের অর্থাৎ সাত নম্বর সূরা আরাফ, আরাফের একশো আঠারো নম্বর সূরা আয়াতের প্রথম অংশটুকু, যেমন ফাওয়াকা আল হাক্কু, এই অংশটুকু বাদ দিয়ে বাকিটুকু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। তারপরে এ সূরা আরাফের উনিশ নম্বর আয়াত ফাগলিব হুনালিকা ওয়ান কালাবু সাগিরিন। তারপরে সূরা দশ নম্বর সূরার নাম হচ্ছে সূরা ইউনুস। ইউনুসের একাশি নম্বর আয়াতের প্রথম অংশটুকু বাদ দিবেন, প্রথম শব্দটি হচ্ছে ফালাম্মা আলকাউ, এতটুকু বাদ দিবেন। বাদ দিয়ে কালা মুসা মাজিদ তুমবি সেহরু ইন্নাল্লাহ সাহিবতিলহু ইন্নাল্লাহ লা ইউসলু আমালাল মুফসিদিন, এতটুকু লিখবেন। তারপরে সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের একাশি নম্বর আয়াত, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই আয়াতসমূহ আমি একসাথে করে দিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নেবেন। কারণ আমি যতটুকু বাদ দেওয়ার প্রয়োজন সেই যেমন আরাফের প্রথম কয়েকটি বাক্য, যেমন ফাওয়া কা আল হাক্কু, এতটুকু বাদ দিছি। তারপরে সূরা ইউনুসের হ্যাঁ ফালাম্মা আলকাউ এতটুকু বাদ দিয়েছি, ঠিক আছে। এই দুটি আয়াতের কিছু অংশ বাদ দিয়ে বাকিটুকু, অর্থাৎ আমি বাদ দিয়ে আমি একত্রে করে দিয়েছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন অথবা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নিতে পারেন, কারণ আমি আয়াত এখানে উল্লেখ করে দিয়েছি। এই আয়াতগুলো একত্রে লিখে একটা তামার মাদুলিতে ভরে অথবা রূপার মাদুলিতে ভরে আপনি যদি সঙ্গে ধারণ করতে পারেন, মহান আল্লাহ পাকের কালামের বরকতে, মহান আল্লাহ পাকের ইচ্ছায় যে জাদুর দ্বারা আপনার যৌন শক্তিকে ধ্বংস করা হয়েছে, যে জাদুর দ্বারা এই যৌন শক্তিকে বেঁধে রাখা হয়েছে, এই জাদুগুলা ধ্বংস হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনার হারানো যৌবন শক্তি ফিরে পাবেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আপনারা যদি পূর্ণ আস্থার সাথে আল্লাহ পাকের প্রতি পূর্ণ রুজু হয়ে এই তদবিরটি প্রয়োগ করেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনারা শতভাগ সফল হবেন। এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।